গিয়ে সবটাই তোমাদেরকে জানাবো। মেডিকেল চলে এসেছি, টিকিট কাটতে হবে। টিকিটটা কেটে ভিড়, তো এই রাস্তাটা পার হতে পারবো না একা একা, টোটো ধরে তারপরে সোনা পাপাকে নিয়ে।
এই যে যে তাকাও তাকাও তাকাও, বলো আমরা মেডিকেল চলে যাচ্ছি, বলো মেডিকেল চলে যাচ্ছি আমরা। রৌদ্র অনেক দিয়েছে, বলো বলো মেডিকেল চলে যাচ্ছি। পাপ্পি দিয়ে দাও তো, পাপ্পি দিয়ে দাও। তো আজকে আমাদের আবারও মেডিকেল যেতে হচ্ছে। তো বন্ধুরা আজকে আবার আমরা মেডিকেল চলে যাচ্ছি, তো সাথে থাকো, সঙ্গে থাকো, গিয়ে সবটাই তোমাদেরকে জানাবো। বাইক পার্কিং করতে গেছে সোনার পাপা, তো মেডিকেল চলে এসেছি। তো আমি গিয়ে তাড়াহুড়ো করে টিকিট কাটি, আর টিকিট কাটতে হবে, টিকিটটা কেটে তারপর লাইন ধরতে হবে, ওখানে অনেকটা ভিড়। তো সাথে থাকো, সঙ্গে থাকো।
টিকিটটা কেটে তারপরে ভিতরে চলে যাচ্ছিলাম। টিকিট কাটার সময় আর কিছু ভিডিও করিনি। আর এখানে দেখো স্নায়ুবিজ্ঞান বহির্বিভাগ নিউরোসায়েন্স ওপিডি, তো ওপিডিতে চলে গেলাম। আর এখানেই ডক্টর বসবে। আর এখানে সোনার বাবা কোথায় আছে সেটাই দেখছিলাম।
ডক্টর দেখানো হয়ে গেছে আমাদের, তো এখন থেরাপি সেন্টারে যাব। আর থেরাপি সেন্টারে আমাকে একাই যেতে হবে, কারণ সোনার পাপা ও মেডিসিন নিতে যাবে, আর মেডিসিন নিতে গেলে না অনেকটা সমস্যা। আর সেখানে কিছু ভিডিও করিনি, এখানে অনেকটা দেরি হয়ে গেছে, লাইন ধরতে হয়েছে 2-3 জায়গায়। আর থেরাপি সেন্টারে আমি একাই যেতে হবে, মেডিসিন আনতে যাবে, মেডিসিন আনতে গেলে অনেকটা দূরে যেতে হয়। সোনার পাপা সোনাকে নিয়ে যাচ্ছে, আমাকে একটু আগিয়ে দিল। দেখো কত গাড়ি, তো গাড়ির ভিড়, তো এই রাস্তাটা পার হতে পারবো না একা একা সোনাকে নিয়ে, তাই একটু নিয়ে যাচ্ছে। তারপর ওখানে টোটো উঠে টোটো ধরে তারপরে সোনা পাপাকে নিয়ে চলে যাব। তার জন্যে সোনা পাপাই যাচ্ছে।
হাসপাতালে ঘুরতে ঘুরতে মানে কীরকম একটা অবস্থা হয়ে যায়, এই সেখানে যাও ওখানে যাও, ওখানে টিকিট কাটো, কী কার বলবো, মানে কত জায়গায় যে যেতে হয়, যত সময় লাগবে ডক্টর দেখাতে তার থেকে বেশি দৌড়াদৌড়ি। তো এইসব করে ডক্টর দেখিয়ে তারপরে এখন চলে যাচ্ছি।
সোনাকে থেরাপি করাতে। তো সোনার বাবা একটু এগিয়ে দিল, আগিয়ে দিয়ে তারপর টোটোতে উঠিয়ে তারপর চলে গেলো ওষুধ আনতে, তোমাদেরকে বললাম। আর ওআরএস খেয়েছিলাম, ওআরএস খাওয়াতেও যেন জল তেষ্টাটা মিটছিল না, কারণ এতটা গরম পড়েছে না, বাইরে তো আরও গরম। এতে মানে বৃষ্টি পড়ছিল এই কয়েকদিন, তো বৃষ্টি পড়ার রৌদ্র আজকে হঠাৎ করে রৌদ্র উঠলো, আর রৌদ্রটাতে অনেকটাই গরম লাগছে। আর সবচেয়ে থেকে কষ্ট কিন্তু সোনা বেশি কষ্ট পায়। দেখো তো মুখটা কেমন করে আছে, এই যে দৌড়াদৌড়ি আমরা করি কিন্তু কষ্ট ওর লাগে। জানি না এই কষ্ট থেকে আর কবে মুক্তি পাবো। তবে ডক্টরের এখানে আসলে, হাসপাতালে আসলে, থেরাপি সেন্টারে আসলে এমনটা লাগে যে এই কষ্ট থেকে কি মুক্তি পাবো না। তো দেখো এখানে আমি থেরাপি সেন্টারে এসে পড়েছি।
তো ওকে থেরাপি করিয়ে নিলাম, থেরাপি করিয়ে দিয়েছে ক্লাসে, সেখানে তো আর কিছু ভিডিও করতে দেবে না। তো বলেছিলাম তোমাদেরকে আগে যে সোনার বাবা ওখানে আছে, তো এখান থেকে টোটো ধরে আবার চলে যেতে হবে। টোটো ধরে মেডিকেলের সামনে যেতে হবে, যেখান থেকে মেডিসিন নিচ্ছি ওখানে যেতে হবে, ওখান থেকে তারপরে বাইকে বাড়ি চলে যাব। পাপ্পি দিবে না, কারণ ওর না অনেকটা কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়, তাই কোনো পাপ্পি দিবে না, পাপ্পি দিতে চায় না। মেডিকেলের সামনে এসে গেছি এখন।
তো তারপর শেষমেশ সোনা পাপা মেডিসিন নিয়ে আসলো, এখন বাইকে করে বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা দেখে যদি মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
এইমাত্র এসেছি। খুব গরম, খুব গরম, আর রৌদ্রের তো কোনো অবস্থাই নেই, এতটা রৌদ্র, বৃষ্টি পড়া রৌদ্র। আর ওকে ওকে পুরো মানে খালি গায়ে রেখেছি, দেখাচ্ছি না, তাই দেখাতে তো পারবো না। আর তারপরে তোমাদের সামনে আসছি, এখন আর কিছু কথা বলতে পারছি না, মানে নিজেও এসে ক্লিন হয়ে নেই, কাপড় চেঞ্জ করে নেই। ওকেও না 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 পাপা পাপা না না না।
শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল কেন বলছি, এটা হলো পরের দিনের ভিডিও। কারণ কালকে যে এসেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে পরে আসবো, পরে আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, কারণ নিজের শরীরটাও ভালো লাগছিল না। এই গরমে এসে তারপরে আবার রান্না বান্না করতে হয়েছে, মাছ নিয়েছিল সেই মাছ রান্না বান্না করতে হয়েছে। আবার সোনাটাও এতটা কষ্ট পায় না, এই মানে দৌড়াদৌড়ি এসে কত খুব কান্না করছিল, খুব ডিস্টার্ব করছিল, তার জন্যে আর ক্যামেরা অন করিনি।
সোনাকে সামলাচ্ছিলাম এই করে করে। তারপর ভাবলাম যে আর ভিডিও করবোই না। তো এখন সকাল হয়ে গেছে, সোনার পাপা তো চলে যাবে তো ডিউটি, তার জন্যে উঠে পড়েছি। তো এখন প্রায় 5:30 হয়ে গেছে, সকাল 5:30 হয়ে গেছে। তো উঠে আর কি করব, সব কাজ বাজ করে নিয়েছি, করে নিয়ে তারপর ভাবলাম উঠানটা ঝাড় দিয়ে দিই। তো এখন উঠানটা ঝাড় দিয়ে নিলাম।
তো কাজ করতে করতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অ্যান্সার দিয়ে দিই। তো আগের ভিডিওতে বলেছিলাম যে কোথা থেকে দেখছো বলতে, তো অনেকেই বলেছে। তো সেখান থেকে হুমায়রা ইসলাম দিদিভাই, একটা আপু আর কি, সে বাংলাদেশ থেকে দেখছে। সে দিদিভাই বলেছিল যে আমি তোমার সবসময় ভিডিও দেখি, কমেন্ট করা হয় না, মানে কমেন্ট করে না কিন্তু ভিডিও দেখে যায়। তো এই যে দিদিভাই দেখলে তো এই ভিডিওটা দেখছো, তুমি কমেন্ট করছো না, সব সময় আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, অথচ আমরাই জানি না যে তুমি কোথা থেকে ভালোবাসাটা দিচ্ছ, এত আশীর্বাদ, এত দোয়া, এত প্রার্থনা করছো, তো আমরাই জানি না তুমি কোথা থেকে দেখছো। তো দেখো এখন তো জানতে পারলাম যে বাংলাদেশ থেকে তুমি আমাদের জন্য দোয়া করছো। তো এটা জানতে পেরে কিন্তু খুবই ভালো লাগলো। তো হুমায়রা ইসলাম সে বাংলাদেশ থেকে দেখছে। তারপর উমা ক্রিয়েশন, উমা দিদিভাই, সে বেঙ্গল আলিপুরদুয়ার থেকে দেখছে, বেঙ্গলের আলিপুরদুয়ার থেকে দেখছে। সে দিদিভাইয়ের কথা আর কি বলবো, তা সে অনেক আমার মানে প্রথম থেকেই পাশে আছে। আর সে দিদিভাইয়ের ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, আর ওর থেকে অনেক মোটিভেটও হয়েছি, মানে কি বলবো আর। এখন সোনা বাবা একটা এসেছে, খুবই দুষ্টু মিষ্টু সোনা বাবা। তো তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো দিদিভাইয়ের, কারণ খুবই সুন্দর সুন্দর ভিডিও করে, তার জন্যে বললাম সাপোর্ট করা বা সাপোর্ট পাওয়া এসব কিছু বলিনি, মানে খুব সুন্দর সুন্দর ভিডিও করে। আর আমার সোনা বাবার মানে সোনা মাও আছে, সোনা বাবা সোনা মা সব মিলিয়ে ওদের সংসার খুব সুন্দর। তারপরে Susmita positive vibes West Bengal থেকে, ওয়েস্ট বেঙ্গল হাওড়া থেকে দেখছে সে কাকিমা। সে কাকিমা কিন্তু অনেক সুন্দর কমেন্ট করেছিল যে হয়তো ভৌগোলিক দূরত্বটা আমাদের অনেক দূরে, কিন্তু আমরা সেই ভৌগোলিক দূরত্বটা ম্যাটার করে না, আমরা সবাই সবার মনের মাঝে আছি। তো কমেন্টটা আমার মন ছুঁয়ে গেছে, অনেক সুন্দর কমেন্ট করেছে। মানুষের মনটা কত বড় হলে এমন কমেন্ট করতে পারে বলো তো। তো এদিকে দেখো আমি রান্না বান্না কিন্তু করছি, সবটাই করছি। মাছ আগের দিন নিয়ে এসেছিলো, সেই মাছ ফ্রিজ থেকে বের করে এনে তারপরে রান্না করে নিচ্ছি। আর এদিকে সোনার জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি সকাল সকাল, তো তার জন্যে। তো আজকে এমনিতেও একটু দেরি হয়ে গেছে, বললাম শরীরটা বেশ ভালো লাগছিল না, তার জন্য কিন্তু একটাই আইটেম মানে রান্না করছি। তো রান্না দেখতে থাকো আর তোমাদের কমেন্টের অ্যান্সার আমি দিতে থাকি। তো এই কয়েকজনের কমেন্ট পড়েছি, কারণ ভিডিওটা অনেকটা ছোটো হয়ে গেছে, ছোটো মানে অনেকটাই বড় হয়ে গেছে, বলতে গেলে আরও ভিডিও ক্লিপ দিতে হবে, আর ভিডিও ক্লিপ করিনি। তো যাই না হোক, আরও অনেকের কমেন্ট আছে যে বলতে পারিনি, আমি খুবই দুঃখিত। পরের ভিডিওতে অনেক
অবশ্যই বলার চেষ্টা করব বা বলবো। তো পরে দেখো তো এই কমেন্টগুলি পড়েছি, জানতে পেরেছি যে কোথা থেকে তোমরা এতটা ভালোবাসা, দোয়া, প্রার্থনা করছো। আর তোমরা অবশ্যই এভাবে কমেন্ট করে যাবে, তাহলে আমি জানতে পারবো যে কোথা থেকে আমার ছেলেটার জন্য সবাই এতটা প্রার্থনা দোয়া করছে। তো এদিকে আমার মাছ রান্না হয়ে গেছে, মাছ দিয়ে কচু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, আর একটু আচার দিয়ে দিয়েছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সোনার পাপা।